কিয়ামত পর্যন্ত রবের কথা চলবেই, কোরআনের কথা চলবেই। কিন্তু যারা নিজের জীবনকে বাঁচার জন্য দাড়ি মোছ কেটে হলের মূলা হয়ে পালার চেষ্টা করেছে, তারপরেও ছাড় পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানের মতো সিংহের মতো গর্জন ছেড়ে এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো মেউ মেউ করে 500 বছর বেঁচে থাকার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ মুসলমান বাহিনীরা দীর্ঘ 16-17 বছর কষ্টের ভিতরে দিয়ে বাংলাদেশ ছেড়ে পালাই নাই, তারাই প্রমাণ করে দিয়েছে ক্ষমতা ছাড়ার পরে এক ঘন্টা বাংলার জীবনে টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় মুসলমান আছে, থাকবে, এটাই বাস্তব। কোরআনের পক্ষের লোকেরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকেও যদি ফাঁসি দেয়, জেল জুলুম দেয়, কারাগারে দেয়, তারপরে মুসলমানরা ইসলামের পথে থাকবে, এটাই কোরআনের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আকাশ পাতালে মুখরিত করে সকলে একটু ঝাঁকুনি দিয়ে তাকবীর দিব। এই সুযোগে ইসলামের বিরোধী লোক যারা, তারা ল্যাজ গুটিয়ে বাড়িতে চলে যাবে। কোরআনের পক্ষের লোকেরা বৃষ্টি বাদলকে অপেক্ষা করবে না, তারা কোরআনের মঞ্চে আসবে। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বিড়ি সিগারেট যেখানে, সুদ ঘুষ যেখানে, নারে তাকবীর। কোরআনের পক্ষে ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই। এটা হলো কোরআনের পক্ষের। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, কোরআনের পক্ষের জন্য আমরা কারাগারে যেতে রাজি। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের পক্ষে আমরা থাকবো ইনশা, কারণ এই জমিনে এসেছি, একদিন ছিলাম না, আবার এসেছি, আবারও থাকবো, বিদায় তো নিতেই হবে। কিন্তু মুসলমান তো সিংহের জাত, ইসলামের পক্ষে নিয়ে আমরা ফাঁসির মঞ্চেও যেতে রাজি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আসি কিছু কথা শুনবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে একটুখানি জবান দিয়ে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, যে রব আজকের ঐতিহ্যবাহী যুব সমাজ কর্তৃক আয়োজিত উত্তরাসন সরকারি প্রাথমিক স্কুল মাঠ প্রাঙ্গণে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এবং দ্বিতীয় আলোচক, তৃতীয় আলোচক সহ আরো অনেক আলোচকবৃন্দ কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমি আবারও আপনাদের লাস্টিং পাওয়ার দেখার জন্য আমার অন্তরস্থল থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আবারও জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলা ইচ্ছে করলে এই মুহূর্তে হসপিটালের বেডে রুগী বানাইতে পারতো কি পারতো না? ইচ্ছে করলে এই মুহূর্তে আপনি বাসায় অন্য সমস্যায় পড়তে পারতেন কি পারতেন না? এগুলো থেকে যে রব হেফাজত করেছে, এজন্য আর একবার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এজন্য আর একবার পড়ছি আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আসিমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? জবান ছেড়ে আমার সাথে কথা বলতে হবে। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলেন কে? লাভ হলো কার? আমাদের। খুব সুন্দর বলছে যুবকরা, বলছি না যুবকদের রক্ত ইসলামের ফাউন্ডেশন। আমরা প্রশংসা করেছি, রব কি হয়েছে? খুশি হয়েছে। বেজার হয়েছে শয়তান, লাভ হয়েছে আমাদের। এই ব্যবসা আমরা মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো। এজন্য জীবনের প্রতিটি মুহূর্তে প্রশংসা করব কার? আর জোরে জবান ছেড়ে প্রশংসা করব কার? আল্লাহ। তৎপর লাখ কোটি দরুদ তাসলিম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা। সকলেই জবান ছেড়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে আমি অত্যন্ত যুবকদের জন্য মোবারকবাদ, যেই যুবক ভাইরা এবং মুরব্বীদের সহযোগিতা নিয়ে এত তাদের এই প্রোগ্রাম করার একটা স্পৃহা, বৃষ্টি বাদল, বারবার আমার কাছে ফোন যাচ্ছে, গিয়াস ভাই হুজুর আপনাকে আসতেই হবে। আমি বললাম যে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে মানুষ যারা বিড়ি খায় দোকানে বিড়ি নেওয়ার জন্য যাতেছে না, কি বলেন? এই মুহূর্তে মানুষ এত ব্যস্ত আর বৃষ্টির জন্য যাচ্ছে না, আর তোমাদের এত সুন্দর আকর্ষণ। বলতেছে হুজুর মহা বৃষ্টি হোক, আমরা যুবকরা প্ল্যান নিয়েছি, একজনও যদি আমাদের মাহফিলে থাকে কোরআনের মাহফিল চলবেই, বল আল্লাহু আকবার।
কি আকর্ষণ! আমি ভাবলাম যুবকদের যদি আকর্ষণ থাকে আমি কেন প্রোগ্রামে যাব না? বাস আপনাদের দোয়ায় রেইনকোট পরে আর দুই যুবক ভাইকে নিয়ে আপনাদের মহব্বতে চলে এসেছি। এতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? খুশি হলে আমার সাথে যে কয়েক মিনিট বয়ান করবে একটু কথা বলতে হবে, হহা ধরতে হবে, বোঝেন নাই? সম্মানিত দিনী মুসলমান ভাইরা, লাখোর দুরূদ ও তাসলিম বর্ষিত বিশ্ব মানবতার মুক্তির দূত আকা ইনামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা, সকলেই জবান ছেড়ে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, কোরআনের মাহফিলে কোরআনের বাগানে আসতে পারলে লাভ না লস? লাভ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। চিৎকার মেরে বলুন, আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরাতুল নমলের 36 নম্বর আয়াতে কারিমের ভিতরে রব এই কথাগুলো বলতেছেন সুন্দর করে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। রব সুন্দর করে জানিয়ে দিচ্ছে যে আমি প্রত্যেক যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছি। বলেন আল্লাহু আকবার। তাহলে শুধু আপনার আমার জন্যই, আমাদের জন্যই শুধু নবী আসা নাই, এর পূর্বেও বহুত নবী এবং রাসূল প্রেরণ করেছেন কে? আল্লাহ। সূরাতুল নমলের 36 নম্বর আয়াতে কারিমা আপনাদের মাঝে একটু তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাইরা, কোরআনুল কারীমের ভিতরে সূরা আছে কয়টি? কথা বলতে হবে, কয়টি? হ্যাঁ, 114টি। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কোরআনুল কারীমের মধ্যে কয়টি সূরা এসে এটাও অনেকেই জানে না। অথচ এক চান্সে 120টা ছবির নায়ক নায়িকার নাম বলবে, কি বলেন? এরকম আছে না নাই? কিন্তু কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা আছে। কয়টি? আরো জোরে, 114টি সূরা। সেখান থেকে সূরাতুল নমলের 36 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, সূরাতুল নমল, নমল শব্দের অর্থ কি? পিপিলিকা, পিঁপড়ে। পিঁপড়ে দেখেন নাই?
পিঁপড়ের শক্তি কম না বেশি? বাস, এই নমল পিপিলিকার কথাটি বলতে গিয়ে একটি কথা স্মরণ হয়েই গেল। বিশ্ববিখ্যাত কোরআনের পাখি, কোরআনে মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাহুল্লাহ, আপনারা নাম কি শুনছেন? এ লোকের নাম শুনছেন? এ লোক আসে না গেছে? কবরে গেছে, তাই না? কিন্তু এই লোকের ভালোবাসা কলিজার ভিতর আসে না নাই? অন্তর আসে না নাই? সম্মানিত দিনী মুসলিম ভাইরা, তিনার বয়ানের ভিতরে একটা কথা বলতেন। এক স্টেশন মসজিদের খতিব সাহেব একটা ওয়াক্তের নামাজের ইমামতি করতেছেন। ইমাম সাহেব এই মুহূর্তে নামাজের সময় হয়ে যাবে, এমন মুহূর্তে একটা লোক দৌড়াদৌড়ি করতেছে, আবার নামাজেরও এখন শুরু হয়ে যাবে, জামাতের সময়ও হয়ে গেছে, জনগণ দৌড়াচ্ছে নামাজের জন্য। আর এক লোক বলতেছে, এই হুজুরের পিছনে নামাজ পড়ব না। হুজুর আবার এই কথাটা ফলো করছে, কি ব্যাপার নামাজ কেন পড়বেন না? বলছে, হুজুর আমি আপনার পিছনে একদিন নামাজ পড়তে গিয়ে আমার ট্রেন মিস হয়েছে। কি মিস হয়েছে? ট্রেন। হুজুর বলতেছে, ট্রেন মিস হলো কারণ কি? কি আপনি সূরা তেলাওয়াত শুরু করে দিয়েছেন, ট্রেন আমার মিস হয়ে গেছে, এজন্য আমি আর আপনার পিছনে নামাজ পড়বো না। কোন দিন? গত বুধবারে, তাই নাকি? আচ্ছা, সেই দিন তাহলে কি সূরা মনে তেলাওয়াত করেছিলাম? সেই দিন তাহলে তো সূরা নমল তেলাওয়াত করেছিলাম। কি করেছিলাম? সূরাতুল নমল। আচ্ছা আজকে ঠিক আছে সূরাতুল নমল তেলাওয়াত করবো না, আজকে দিব সূরাতুল ফিল। কি দিব? ফিল। ওই শ্রোতা, ওই মুসল্লি বলতেছে, হুজুর বুঝলাম না, সেদিন আপনি সূরায়ে নমল তেলাওয়াত করেছিলেন, এই জন্য ট্রেন মিস হয়েছে, আজকে সূরাতুল ফিল তেলাওয়াত করবেন, এজন্য আমার ট্রেন মিস হবে না, এটা আমাকে জানতে হবে সূরাতুল নমল অর্থ কি আর সূরাতুল ফিল অর্থ কি। হুজুর বলতেছে সূরাতুল নমল অর্থ হচ্ছে পিঁপড়ে, অর্থাৎ পিপিলিকা। তো হুজুর আজকে সূরা ফিল তেলাওয়াত করতে চাচ্ছেন, সূরা ফিল অর্থ কি? বলতে সূরা ফিল অর্থ হাতি। বলতেছে হুজুর তো আপনি আচ্ছা বেকায়দার লোক, সেই দিন পিঁপড়ার সূরা শুরু করে ট্রেন মিস হয়েছে, আজকে তো আপনি আরো বেকায়দাই ফেলাবেন, হাতির সূরা যদি আপনি তেলাওয়াত শুরু করেন ফজর হয়ে যাবে, তাও ট্রেন পাওয়া সম্ভব হবে না। আসলে কথা কি তাই? কথা তো তাই না। সূরাতুল ফিল অর্থাৎ ছোট্ট সূরা। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, এই জন্য বোঝানোর বিষয় মাথায় কাজ করার দরকার আছে না নাই? পিঁপড়ার নামও আল্লাহ তাআলা সূরা দিয়েছে, হাতির নামও সূরা দিয়েছে, মাকড়সার নামও সূরা আছে না নাই? আল্লাহ তাআলা কত কি নামে সূরা দিয়েছে। এটা আপনার আমাদের জন্য বোঝার জন্য, উপকারের জন্য কোরআনুল কারীম নাযিল করেছে বান্দার উপকারের জন্য। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই প্রোগ্রামে সকলেই বসতে পারবে না। এই মাহফিলের ভিতরে যারা বসতে পেরেছেন, যারা শুকরিয়া আদায় করবে, এই মাহফিলে বসার পরে শুকরিয়া আদায় করবে যারা, আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব বলছেন, যে বা যারা আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে আরো নিয়ামতগুলি বাড়ায় দেই। বলেন সুবহানাল্লাহ। যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অত্যন্ত কঠিনতম কঠিনতম যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে। এ কথা কার? রবের কথা। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সুন্দর দুইটা চক্ষু দিয়েছে, সুন্দর দুইটা পা দিয়েছে, হাত দিয়েছে। এই মাহফিলে যারা আসতে পারলো না, আসার চেষ্টাও করলো না, তারা কি রবের নিয়ামতের শুকরিয়া কি আদায় করেছে? আপনারা যারা আসতে পেরেছেন, আপনারা এই চোখের এই কানের শুকরিয়া আদায় করলেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, জীবনের প্রতিটি মুহূর্তে শুকরিয়া আদায় করব কার? রবের শুকরিয়া আদায় করব। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। রব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীমের ভিতরে এমন কোনো কিছু বাদ দেই নাই, এমন কোনো কিছু বাদ দেই নাই, সব কিছু কোরআনুল কারীমের মধ্যে ঢুকে দিয়েছি। এই দুনিয়ার বুকে মানুষ রাষ্ট্র পরিচালনা করবে, বঙ্গভবন পরিচালনা করবে, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে বঙ্গভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে নিয়ে কবর পর্যন্ত, মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে বান্দা যেখানে যা প্রয়োজন কোরআনুল কারীমের কাছে চাইতে যাদের, কোরআন সঙ্গে সঙ্গে তার উত্তম সাজেশন দিবে। বল আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলেন। আল্লাহ যে জবান দিয়েছে, এই জবান দিয়ে যারা আল্লাহু আকবার বলবে না, আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার কণ্ঠের ভিতরে প্যারালাইজ দিতে পারে কি পারে না? কারণ এই কণ্ঠ দিয়ে অনেকেই বলেছিল বাংলার জমিনে খেলা হবে, আছে কি আছে, মাঠ তো পড়ে আছে, তুমি কোথায়? কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষের লোকেরা খেলতেছে, তোদেরকে আমরা চাই, কথা বলেন ঠিক কিনা? উপায় নাই। কোরআনের পক্ষের লোকেরা বলবে, চলবেই, রবের কথা চলবেই, কিয়ামত পর্যন্ত রবের কথা চলবেই, কোরআনের কথা চলবেই। কিন্তু যারা নিজের জীবনকে বাঁচার জন্য দাড়ি মোছ কেটে হলির মূলা হয়ে পালার চেষ্টা করেছে, তারপরেও ছাড় পাই নাই, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআনের পক্ষের লোকেরা যারা ফাঁসির মঞ্চে গিয়েছে, তারপরে তো একটা মিনিটের জন্য দাড়িটাকে কাটে নাই, কথা বলেন ঠিক কিনা? এটা হলো কোরআনের পক্ষের পরিচয়। মরলে শহীদ, বাঁচলে গাজী, এটাই হলো কোরআনের পরিচয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের পক্ষের লোকের সাথে আগামীর দিনে, সামনের দিনে কোরআনের পক্ষের লোকের সাথে কারা কারা থাকতে রাজি, দু হাত উঁচু করে আল্লাহরে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর।